তো বন্ধুরা, তোমরা কালকে বলেছিলাম যে, না কালকে নয়, আমি ভিডিও এর আগের ভিডিও বলেছিলাম যে চরিত্র কি করে গঠন হয়। চরিত্র গঠন তোমরা বলেছিলাম যে চরিত্র গঠনের সংস্কার থেকে, সংস্কার, তারপরে সংস্কারগুলো একসঙ্গে মিলিয়ে হবে অভ্যাস, অভ্যাসগুলো মিলিয়ে হবে তোমার চরিত্র। তো এরকম করে চরিত্র গঠন হয়। তো এবার তোমরা আজকে বলবো যে ভালো চরিত্র কি করে গঠন হয়। ভালো চরিত্র তো সবাই গঠন করে, সবার কারো অনেক বলে না, মানুষ বলে যে এই ছেলেটার চরিত্রটা খারাপ, বা এরকম বলে, বা এই ছেলেটার চরিত্রটা ভালো। তো এই যে ভালো চরিত্র কিরকম করে গঠন হবে আমাদের, দেখো তোমাকে বলেছিলাম যে যেমন একটা পুকুরে জল, মানে জলে যখন একটা পুকুরে তো জল থাকে, ওই জলে যখন বাতাস দেয়, পুকুরে যখন বাতাস দেয় তখন জলটা হেলে ওঠে। তো এমনি আমাদের মনে অনেক ভাবনা উঠে, সে ভাবনাগুলোই মন আমাদের হেলে ওঠে বা চঞ্চল হয়ে ওঠে। তো ওই যে ভাবনাগুলো হেলে ওঠে বা চঞ্চল হয়ে ওঠে, ওই ভাবনাগুলো আমাদের মনে চলে যায়, আবার চলে মানে ভাবনাগুলো মানে ওঠে আবার চলে যায়, কিন্তু ওই ভাবনাগুলো আবার ঘুরে আসতে পারে। তো যে ঘুরে আসতে পারে, এটা হচ্ছে এই সবগুলো, এই ভাবনাগুলো একসঙ্গে মিলিয়ে কি হয়, সংস্কার হয়। সংস্কার থেকে এই সব সংস্কার একসঙ্গে মিলিয়ে অভ্যাস হয়, আর এই অভ্যাসগুলো একসঙ্গে মিলিয়ে কি হয়, চরিত্র গঠন হয়। তো এটা তোমরা আগেই বলেছি। এবারে কি না আমাদের যে এই যে ভাবনাগুলো উঠে, এখানে আমাদের অনেক খারাপ ভাবনাও থাকে, আবার অনেক ভালো ভাবনাও থাকে। তো যার মনে সবসময় খারাপ ভাবনা উঠতে থাকবে, ধরো একজন মানুষ, তার মানে মনে সবসময় খারাপ ভাবনা ভাবতে থাকে। তো এই যে খারাপ ভাবনা সে ভাবে, যখন সে খারাপ ভাবনা ভাববে, তো তোমাকে আগে বলেছি যে ভাবনাগুলো আবার ঘুরে আসতে পারে, তো ওই ভাবনাগুলো আবার ঘুরে আসে। তো ওই খারাপ ভাবনাগুলো একসঙ্গে মিলিত কী হয়, একটা খারাপ সংস্কার তৈরি হয়। এবারে খারাপ সংস্কার যেই তৈরি হচ্ছে, সেগুলো আবার একসঙ্গে মিলিত হয়ে কী হচ্ছে, খারাপ অভ্যাস তৈরি হচ্ছে। ধরো কাউকে অভ্যাসটা কেমন খারাপ অভ্যাস তৈরি হচ্ছে, ধরো একজনের ছেলে, একটা মানুষের মনে অনেক খারাপ খারাপ ভাষা বা অনেক খারাপ খারাপ ভাবনা ভাবছে। তো সে খারাপ ভাবনাগুলো যেই যখন ভাবছে, তখনই তার মনে ওই সংস্কারগুলো তৈরি হচ্ছে। এইবারে সে মানে কি বলবো, যখনই কথা বলছে তার মুখ দিয়ে খারাপ ভাষা এমনিতেই বেরিয়ে আসছে। তো এরকম বলতে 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 তার খারাপ ভাষা একটা অভ্যাস হয়ে গেছে, খারাপ ভাষা বলা একটা অভ্যাস হয়ে গেছে। তো তখন মানুষ কি বলবে না, আর তোমাকে আগেই বলেছি যে অভ্যাসগুলো একসঙ্গে মিলিত হয়ে চরিত্র হয়। তো মানুষ কি বলবে যে না, এই মানুষটার এই বা এই ছেলেটার চরিত্রটা খারাপ, মুখে সবসময় খারাপ ভাষা ইউজ করে। তো এটা হলো, তাহলে তোমরা বুঝতে পারবে যে এবারে আমি কি বলতে চাই, যে এবারে তোমরা বুঝতে পারবে যে ভালো চরিত্রটা কী করে গঠন হবে। তো আমরা কি করতে হবে, সবসময় ভালো ভাবনা, ভালো চিন্তা, ভালো মানুষের সঙ্গে মিশা, সবসময় সৎসঙ্গ আমরাকে মানে ভালো মানুষের সঙ্গে মিশা মানে কি, সবসময় ভালো কথাই বলে, ভগবানের চিন্তা করা, ভগবানের কথা বলা, এরকম সবসময় ভালো চিন্তা করা, ভালো ভাবনা, ভালো কথা বলা। তো এরকম করতে করতে আমাদের মনে ভালো ভাবনা হবে। ভালো ভাবনাগুলো কী হবে, একসঙ্গে একটা সংস্কার, ভালো সংস্কার গড়ে তুলবে। এবার ভালো সংস্কার কি হলে কী হবে না, ভালো অভ্যাস গড়ে তুলবে। ভালো অভ্যাস গড়ে তুললে ভালো চরিত্র গড়ে তুলবে। আপসে আপসে তোমাদের এটা হতে থাকবে। তো তখন মানুষ বলবে না, এই ছেলেটার ভালো চরিত্র আছে, ভালো, খুব মুখে খুব ভালো ভাষা বা ব্যবহারটা খুব ভালো, সবসময় মানে ভালো ব্যবহার করে। তো এরকম করে আমরা ভালো চরিত্র গড়ে তুলতে পারবো। তো আমাদের মানে আমাদের নিজেদের কাছেই এটা চরিত্রটা কেমন হবে আমাদের নিজেদের কাছে সেটা কি বলবো, আমাদের নিজেদের কাছে সেটা মানে হচ্ছে যে আমরা কীরকম করে চরিত্র গঠন করব, নিজেদের কাছে গড়বো আমরা, অন্য কেউ গড়ে দেবে না আমাদের চরিত্র। আমরা নিজেরা কেমন হবো, নিজেদের চরিত্র কেমন করে গড়বো সেটা আমরা নিজেরা করব, নিজেদের অভ্যাসের দ্বারা। আর শোনো, একদিনের চরিত্র গঠন তোমরা করতে পারবে না, এটা সময় লাগবে, সময় লাগুক লাগুক, কিন্তু তোমাকে ভালো চরিত্র গঠন করতে হবে। কোনোদিনও খারাপ চরিত্র গঠন করে না হলে এই আমি আগে বলেছি চরিত্র একটা জীবনের অংশ, তো এই অংশ চরিত্র যেই অংশ, তো এটাকে ভালো করার চেষ্টা করো। তো আজকের মতন এখানেই বন্ধুরা, পরের ভিডিও তোমাদের সঙ্গে আরও দেখা হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ, রাধে রাধে।